আমরা সকলেই জানি সারা পৃথিবী রসুল বাবজি আজও মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের তলে রসুল এখনো কাঁদছেন কি কাঁদছেন একটু কথা বলেন বাবা, এখনো কাঁদছে। এটা আমাদের আকীদা, এটা নয় যে নবী ইন্তেকাল করে মাটির সঙ্গে পচে সরে গিয়েছে, এটা আমাদের আকীদা নয়। আমাদের আকীদা নবী ইন্তেকাল করেছেন কিন্তু কবরে তিনি এখনো জিন্দা। বলুন আলহামদুলিল্লাহ। এখনো পৃথিবীর বাপজি অনেক আল্লাহওয়ালা বান্দারা এখনো রসুলের বাপজি মদিনাতুল মুনাওয়ারায় রসুলের কবর জিয়ারত করতে গিয়ে যদি সালাম দেয়, সালাম দিতে গিয়ে বাপজি তারা যারা প্রকৃত আল্লাহওয়ালা হয়, রসুলের যারা প্রকৃত আশিক দিবানা হয়, তারা রসুলের সালামের উত্তর তারা উপর থেকে শুনতে পায়। বলুন আলহামদুলিল্লাহ। তো সেই কান তৈরি করা লাগবে। জানি না আপনারা ছিলেন কি, হাটগোবিন্দপুর নদিয়া একজন বক্তা ছিলেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, হাত কাটা ইমাজউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ওনাকে দেখেছেন ভাই? একটু হাত তুলুন তো, কারা কারা দেখেছেন? মাশাআল্লাহ। ওনার মুখে বক্তব্য শুনেছি ভাই, আমার জীবনে ওনার 3 দিন বাপজি ওনার অজুর পানি নিয়ে যাওয়ার এ আল্লাহ সৌভাগ্য আমাকে মিলিয়েছিলেন। উনি মাথায় হাত বুলিয়ে দোয়া করেছিলেন, তখন আমি ছাত্র, ওনার বায়ান শুনেছিলাম। উনি বলছিলেন, উনি আল্লাহি কসম আল্লাহি কসম, তিনবার আল্লাহর কসম করে বললেন, আমি রসুলের কবরে কয়েকবার জিয়ারত করতে গিয়ে আমি সালাম দিয়েছি। উনি বলছিলেন আমি রসুলের আওয়াজ আমি নিজ কানে শুনেছি। বলুন আলহামদুলিল্লাহ। এখনো আছে বান্দা, যদি প্রকৃতি সেই বান্দা হয় এখনো বাপজি রসুলের আওয়াজ পাবে। নবী এখনো কাঁদছেন, আমার উম্মাত, আমার বান্দারা নয়, আমার উম্মাত উম্মাতিরাও, তারা কিভাবে জান্নাতে যাবে, জাহান্নাম থেকে নাজাত পাবে। রসুল দুনিয়ার বুকে বাপজি এখনো কাঁদছেন, জিন্দা অবস্থাতেও কেঁদেছিলেন। আমরা সকলেই জানি আমার বিশ্বনবী যেভাবে বাপজি মসজিদে নববীতে আপনাদের মতো মানুষ এরকম রসুল যখন পালেন, পরবর্তীকালে নবীর সাহাবারা সকলেই রসুলের দিকে চেয়ে কথাগুলো শুনছিলেন। আমার দরুদি নবী সাহাবাদের সামনে তাকে থেকে আলোচনা করছিলেন, জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলেন। হঠাৎ করে বাপজি সাহাবায়ে কেরাম বলেন, দেখলাম আমার বিশ্বনবী আমাদের দিকে তাকাতে তাকাতে আর আমাদের দিকে তাকালেন না, আমার বিশ্বনবী আসমানের দিকে বাপজি তাকাতে শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম বলে, আমরা রসুলের চেহারার দিকে তাকিয়ে দেখলাম নবী আকাশের দিকে তাকাচ্ছে, দেখলাম রসুল কার সাথে যেন কথা বলছে। নবীর কথা শুনতে পেলাম, কিন্তু যেই লোকটার সাথে কথা বলছে সেই লোকটাকে আমরা দেখতে পাই না। কেতাবে এসেছে যার সাথে রসুল কথা বলছিলেন তিনি ছিলেন সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। ফেরেশতাকে আমরা দেখতে পাই ভাই? আমরা দেখতে পাই না, কিন্তু দেখতে পাবেন না তা নয়। আমরা যে দেখতে পাবো না ফেরেশতাকে এটা কথা নয়।
সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিবরিল আলাইহিস সালামকে দেখেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। অনেক আল্লাহওয়ালা ফেরেশতাকে দেখেছে। হযরত বিশ্ব রাসূলের সাহাবারা বলে, আমরা সেই সময় তাকে কাউকে দেখতে পেলাম না, কিন্তু নবীজি কার সাথে যেন গুনগুন করে কথা বলছে। আল্লাহ রাসূল এইভাবে আকাশের দিকে তাকাতে লাগলেন। সাহাবারা বলেন, আমরা সকলেই চুপচাপ। রাসূল আসমানে কার সাথে কথা বলে দেখি। আমার বিশ্ব নবী বললেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি প্রথম আসমান থেকে আমাকে সালাম দিলে কেন? আমাকে কেন ডাকলে বলো? জিবরিল আলাইহিস সালাম রাসূলকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই কেন তুমি আমাকে ডাকলে? হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, নবী আপনি আসমানের দিকে আমার দিকে তাকান। আল্লাহ রাসূল জিবরিলের দিকে তাকালেন। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি চিন্তা করবেন না, নবী আপনি আমার ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, আমি ডান হাতে জিবরিলের দিকে তাকালাম, দেখলাম জিবরিল আলাইহিস সালাম হাত খানা বাপ এইভাবে সাত করেছেন। আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো হুজুর আপনি আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বলেন? আমার বিশ্বনবী বলেন, জিবরিল ভাই তোমার হাতে আমি ঘরের দরজা দেখতে পাচ্ছি। জিবরিল বলে, হুজুর কটা দরজা দেখতে পাচ্ছেন বলেন? আল্লাহর নবী 1 2 3 4 করে রাসূল আমার মসজিদ নববী থেকে বাপ আসমানের দিকে তাকিয়ে জিবরিল আলাইহিস সালামের হাতের দিকে তাকিয়ে আল্লাহর নবী যে 1 2 3 4 করে গুনে রাসূল বললেন, ওগো জিবরিল ভাই তোমার হাতে 7টা দরজা দেখতে পাওয়া যায়। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে জিবরিল বলে, হুজুর এই দরজাগুলো কোথাকার আপনি জানেন? বলে, না জিবরিল আমি জানি না, আমাকে তো জানানো হয় নাই। আল্লাহর নবীকে বলছেন, হুজুর জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে 8টা। বলে জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে 7টা। জিবরিল বলে, নবী গো এই যে আমার ডান হাতে দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ, এই দরজাগুলো এক একটা জাহান্নামের দরজার ছবি। আপনার কাছে 7টা জাহান্নামের দরজার ছবি নিয়ে এসেছে। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বলে, দেখলাম নবী তো কোনো কান্না করেছিলেন না, নবী আমার জিবরিলের সাথে কথা বলছিলেন। নবী বললেন, জিবরিল সাতটা দরজার ছবি কেন আমাকে দেখাতেছো বললাম? জিবরিল বলে, নবী গো, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, যাও আমার দোস্ত হাবিবুল্লাহকে সাতটা জাহান্নামের দরজা দেখে নিয়ে এসো। এক একটা দরজা দিয়ে কোন কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, এটা আমার আল্লাহ রাসূলকে তুমি দেখে নিয়ে এসো। ওগো আল্লাহর নবী, তা আপনাকে দেখানোর জন্য আমি এসেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আস্তে করে বাপকে ডাক দিয়ে বলেন, ওরে আমার জিবরিল ভাই, তাহলে বলো বললাম প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে একটু বলে দাও। ভাই আমার বাবা জীবনে আমরা জানি আদম আলাইহিস সালামের বাপজি এক শ্রেণীর উম্মাত বাপজি জান্নাতে হবে, আর এক শ্রেণীর উম্মাত বাপজি জাহান্নামে হবে। এভাবে এক নাই দুই নাই, আপনার প্রতিটা নবীর বাপজি দুটো দল হবে, একটা দল জান্নাতি, একটা দল বাপজি জাহান্নামে যাবে। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী গো, এই প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহি সালাম, হযরত শীশ নবী আলাইহি সালাম, হযরত দানিয়াল আলাইহি সালাম, এইভাবে বাপজি কয়েকটা নবী রাসূলের জিবরিল নাম করলেন। করার পর বললেন, হুজুর, এসব নবী রাসূলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, দ্বিতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা যাবে বলো? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হুজুর, দ্বিতীয় দরজা দিয়ে হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, হযরতে ইদ্রিস নবী আলাইহিস সালাম, এইভাবে বাপজি আরো কয়েকটা নবী রাসূলের নাম করলেন। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলছেন, হুজুর, এইসব নবীদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা দ্বিতীয় দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূলের কাছে বাবা এক এক করে জিবরিল আলাইহিস সালাম বাবা ছটা দরজার নাম আপনার ঘোষণা করে দিলেন। সাহাবারা বলেন, দেখলাম নবী আমাদের দিকে তাকান নাই, একইভাবে চেয়ে আছে ওই প্রথম আসমানে জিবরিলের দিকে। হযরত বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তুমি এক এক করে ছটা দরজা তুমি নাম করলাম। ওরে আমার জিবরিল ভাই, তুমি তাড়াতাড়ি বলে দাও, ওই 7 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম বাপজি জবানটা বন্ধ করে কোনো কথা বলেন নাই। আল্লাহ রাসূলের চেহারার দিকে বাপজি চেয়ে আছে, কারণ জিবরিল আলাইহিস সালাম বাপজি জানতেন ইনি এত বড় দামি নবী বাবা। আল্লাহ রাসূলের দিকে বাবা যত মানুষ বাপজি মহাব্বতে ইমানি হালাতে নবীকে যত মহাব্বতে নজরে দেখবে বাবা, তার মর্যাদা আল্লাহ বানিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল সবসময় আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ বারবার তুমি যদি হুকুম করে দাও তোমার বিশ্ব নবীর কাছে যেতে, ওগো আল্লাহ তুমি যদি আমাকে অন্য নবীদের কাছে যদি যেতে না বলো, অন্য কোন জায়গায় যদি যেতে না বলো, ওগো আল্লাহ আমার রাসূলের কাছে আমার মনে হয় কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের পর যেন একসঙ্গে যেন দাঁড়িয়ে থাকে এবং আমি রাসূলের চেহারা যেন তাকে থেকে দেখে। বলুন সুবহানাল্লাহ। জিবরিল জানতেন এত দামি নবী আমার, সেই নবীর চেহারার দিকে চেয়ে ফ্যাল ফ্যাল করে বাপ চেয়ে আছে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তুমি তাড়াতাড়ি বলো, ওই 7 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা যাবে বলে দাও। জিবরিল আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, আল্লাহ নবী চেহারার দিকে চেয়ে আছে। আমার বিশ্ব নবী দরদি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তুমি কথা বলো নাই কেন বলো? আল্লাহর নবী বলেন, আমি বেশ কিছুক্ষণ ধরে বারবার জিজ্ঞাসা করলাম, জিবরিল কথা বলে নাই। হঠাৎ করে আমি জিবরিলের চোখের দিকে আমি নজর করলাম। বিশ্ব নবী বলেন, আমি জিবরিলের চেহারার দিকে চেয়ে দেখলাম জিবরিলের দুই চোখের কোণা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি ঝরছিল। আমার বিশ্ব নবী বলেন, জিবরিল ভাই তুমি এক এক করে তুমি 6টা দরজার তুমি নবী রাসূলের তুমি নাম করলাম, তাদের নাম করতে গিয়ে তুমি কান্না করো নাই, আর তুমি কেন 7 নম্বর দরজার নাম করতে গিয়ে কেন কান্না করেছো, আর নাম কেন করো নাই বলো? হযরত জিবরিল আস্তে করে বলছেন, রাসূল 7 নম্বর দরজার নবীর নাম করতে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই আস্তে করে তুমি বলো। জিবরিল আস্তে করে কেঁদে কেঁদে রাসূলকে ডাক দিয়ে বলছেন, হুজুর এই 7 নম্বর দরজা দিয়ে নবী গাও কিয়ামত পর্যন্ত আপনার এক শ্রেণীর উম্মাত উম্মতি হবে রাসূল, তারা 7 নম্বর দরজা দিয়ে জাহান্নামায় চলে যাবে। ওগো রাসূল, আপনার নামটা বলতে আবার বড্ড কষ্ট হচ্ছে। আমার বিশ্বনবী মসজিদে নববীতে জিবরিল আলাইহিস সালামের মুখ থেকে শুনলেন যে হে রাসূল, আপনার এক শ্রেণীর উম্মাত তারা জাহান্নামে যাবে। এই 7 নম্বর দরজা দিয়ে আমার বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীতে হাউমাউ করে কাঁদতে লাগলেন। সব সাহাবারা বাপজি রাসূলের কান্না দেখে সাহাবারা কাঁদতে লাগলেন। সাহাবারা বুঝতে পেরেছে রাসূল আঘাত পেয়েছে। নবী কাঁদতে কাঁদতে সাহাবাদের সাথে আর কারোর সাথে কথা বললেন না। সোজা রাসূল মসজিদের মিম্বার থেকে সোজা হেঁটে দরজা দিয়ে রাসূল বাপজি সোজা বেরে বাড়ির দিকে চলে গেলেন।
হযরতে রাসূলের সবচেয়ে মুরব্বী সাহাবা, সবচেয়ে প্রিয় বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওগো আমার সাথী ভাইরা, কেউ যেন রাসূলকে পেছন দিক থেকে ডাকবা না। আমার রাসূল কষ্ট পেয়েছে, জিবরিলের সাথে কথা বলে উম্মাহ জাহান্নামে যাবে বলেছে, তাই রাসূল আমাদেরকে খুব ভালোবাসে। রাসূল কাঁদতে কাঁদতে চলে গেছে, রাসূলকে ডাকবা না। নবী আজ যদি জোহরে না আসে, আশা করি আসরের সময় আসবে, আসরে না আসলে মাগরিবে আসবে। দৌড়ে দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলে সাহাবায়ে কেরামরা তিনারা ঠিক জামাতের টাইমে জামাত করে নামাজ আদায় করলেন। এর সাথে রাসূল আসলেন না, ফজরে রাসূল আসলেন না, তারপরে দিন আবার জোহরে আসলেন না। কেতাব দিতে এসেছে বাপজি, 3 দিন বাপজি পার হয়ে গেল, রাসূল আসে না। 4 দিনকার দিন ফজর নামাজ পড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে বাম দিকে সালাম ফিরে বাপজি ডান দিকে ঘুরে বসলেন। আমাদের এলাকায় দেখবেন ইমাম সাহেবরা দুটো নামাজের সময় বাপজি পেছন দিকে ঘুরে বসে সালাম ফিরে। একটা হচ্ছে আসরের নামাজ, আর দ্বিতীয় দেখতে পাওয়া যায় ফজরের নামাজ। বসে না ইমাম সাহেবরা? সালাম ফিরে বাপজি পেছন দিকে ঘুরে বসে এবং তসবিহ পড়ে। ওই সময় রসুল বাপজি পেছন দিকে ঘুরে বসে তাকে দেখতে কোন কোন সাহাবা বাপজি মসজিদে নামাজ পড়তে আসে না, যে আসতো না রসুল সাহাবাদের কিনে তার বাড়িতে বাপজি খোঁজ নিতে পাঠাতে। কোন কোন দিন রসুল নিজেও যেতে, কেন ভাই যেতে পারোনি নামাজ পড়তে? আমার বিশ্বনবীর সাহাবারা 4 দিনকার দিন ফজর নামাজ পড়ে আবু বাকার পেছন দিকে ঘুরে আবু বাকারের চোখে পানি চলে এসেছে। আবু বাকার বুঝতে পেরেছে রসুল মনে হয় বেঁচে নাই, রসুল বেঁচে থাকলে আসতে, আজ 4 দিন হয়ে গেল রসুল আসে নাই। আবু বাকার বললেন, ওগো বন্ধুরা, আমার রসুলকে আজ 4 দিন ধরে দেখতে পাই নাই, রসুলকে না দেখলে আমরা থাকতে পারি নাই, আর সেই নবী বাড়ি থেকে কেন আসছে না? একটু চলো আমরা সবাই মিলে রসুলুল্লাহর বাড়ি থেকে দেখে আসি। সাহাবাই কেরামরা চলে গেলে তারা জানতে রসুলুল্লাহর বাড়ির দরজায় গিয়ে বাপজি রসুলকে নাম ধরে ডাকা যাবে না। আমাদেরও বাপজি এটা রসুল শিক্ষা দিয়েছে, যে কোনো বাড়িতে আপনি যান না কেন। আজ আমরা সত্যি আমরা আমল করতে পারি না, আমরা অনেক নিজের চাচার বাড়ি নিজের বাড়িতেও সালাম দিয়ে বাপজি প্রবেশ করি না। আমরা নামাজ পড়ি 5 ওয়াক্ত, কপালে ঘটা ফেলে দিয়েছি, অথচ এই সুন্নাতটা আমরা চিন্তা করতে পারি না। অনেকে আছে এরকম বাব্বাটা সালাম দেওয়া দিতে পারি না, এরকম নাই আমাদের অনেকে লজ্জা করি না আমরা, অথচ বাপে নামাজ পড়ছে, ছেলে নামাজ পড়ছে। অনেক আলেম আছে আমরা, আলেম সমাজে বাপ এরকম গোপন খোঁজ নিয়ে দেখা গেছে বাপকে আলেমে সালাম দেয় না। বলে ভাই সালাম দেন না কেন? হ্যালো ভাই লজ্জা লাগে। আমি বুখারী পড়তাম সেই বছর সুরুলিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসা যিনি প্রধান শিক্ষক বাদরুল আলম সাহেব, হঠাৎ করে উনি আমাদেরকে তহাবি পড়াতে পড়াতে বললেন, বাবা আব্বাকে সালাম দাও, খাড়া খাড়া হাত তুলো তো।
ভাই বানোয়াটি কথা না, সেখানে আমিও ছিলাম। সবাই মিলে বাপজি তাকাছে হুজুরের দিকে। তিনটে ছেলে বললে আব্বাকে সালাম দি। আমি সামনে বসে আছি, বলছি ইউসুফ তুই দিস না সালাম তোর আব্বাকে? আমি বললাম হুজুর লজ্জা লাগে, কোনোদিন দিইনি। সাথে হাতে বইটাকে বন্ধ করে, কোনোদিন যদি বাদরুল আলম সাহেব এলাকায় আসে একটু জিজ্ঞাসা করে নিতে পারে। বইটা বন্ধ করে বলে এসব আর আলেম পড়া লাগবে না, বাড়িতে যে ছাগল গরু থাকলে ঘাস কেটে পড়া, এ শিখে লাভ নাই। আরে বাপকে সালাম দিতে পারিস না। সেদিন বাপজি কথা দিয়েছিলাম, হুজুর ছুটি দেন বাড়ি যাব, সালাম দিতে পারলে আসবো, না হলে আর আসবো না। সত্যি ভাই আমরা আমল করি নাই, লজ্জা করি। এটাও যদি না পারি কিয়ামতের ময়দানে বাপজি পাকড়া হওয়া লাগবে। রসুলের সাহাবারা বাপজি রসুলের বাপজি দরজায় কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আস্তে করে সালামে দিয়েছেন আদব রসুহি, কারণ সাহাবারা জানতে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরাও, আমার রসুলের সামনে এমন ভাবে কথা বলবা, আমার নবী তোমাদের সামনে যখন কথা বলবে তোমরা এমন ভাবে কথা বলবা শুনবা, তোমাদের গলার আওয়াজটা যেন রাসূলুল্লাহর গলার আওয়াজে উঁচু যেন না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও ভয় করতেন সাহাবারা। আবু বকর আস্তে করে সালাম দিলেন, ভিতর থেকে বাপজি রাসূলুল্লাহর গলার আওয়াজের উত্তর বেরিয়ে আসলো না। দেখছেন 8 বছরের কলিজার টুকরা মেয়ে, রসুলের বাপজি কলিজার টুকরা বিটি মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কাঁদতে কাঁদতে বাপজি সালামের উত্তর দিয়ে বলছে, আমার আব্বা কই, আমার আব্বা কই? আবু বকর সব সাহাবাদের পশমগুলো খাড়া হয়ে গেছে। বলে ফাতেমা কি ব্যাপার, তোমার আব্বা কই? কথা আমাকে বলছে গেল আমাদেরকে? বলে আজ 4 দিন থেকে আমার আব্বা যেন বাড়িতে আসে না। ফাতেমা তো জোহরা কাঁদছে যে আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারে না, আর সেই আব্বা 4 দিন ধরে আমার সাথে দেখা করে নাই। আমরা ধারণা করছি রসুল আমার আব্বা মসজিদে রয়ে গেছে। সাহাবারা আর বুঝতে বাকি থাকলো না, রসুল আর বেঁচে নাই, রসুল ইন্তেকাল করে গেছে। সব সাহাবারা কান্না শুরু করে দিলেন। ওমর বললেন, ডাক দিয়ে বললেন, বন্ধুরা এখন এভাবে কান্না করা যাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বাপ যে আওয়াজ দিয়ে বলেছিল, ভাই কান্না না করে চলো, রাসূলকে আমরা খোঁজাখুঁজি করে। সব সাহাবারা তিনজন চারজন করে বাবা চারিদিকে আপনার খোঁজাখুঁজি শুরু করে দিল মদিনায়। দেখো রসুলকে কোথাও দেখা পাওয়া যায় কিনা। আল্লাহ রসুলকে বাপজি খুঁজতে খুঁজতে বাপজি সাহাবারা দেখতে পেলেন না।
সাহাবার মধ্যে থেকে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দুই সাহাবা মরুভূমির ময়দান দিয়ে বাপজি মাঠের দিকে চলে গেলেন রাসূলকে আমার খুঁজতে। আল্লাহ রাসূলকে বাপজি তারা কোথাও দেখতে পেলেন না। হঠাৎ করে ময়দানে গিয়ে দেখেন বাবা দুটো ছোট ছোট আপনার রাখাল ছেলেরা, তারা দুজনায় যেন চিন্তিত অবস্থায় তারা দাঁড়িয়ে আছে। আবু বকর নাই, ওমর ওই রাখাল দুটোর কাছে গিয়ে ওমর ডাক দিয়ে বলেছিল, বাবা তোমরা কি দেখেছো আমাদের দয়ার রাসূলকে বলাও, আমার নবীর খবর কি তোমরা দিতে পারবা? ওই বাচ্চা রাখাল দুটো তারা ডাক দিয়ে বলল, আমি আপনাদের নবীকে চিনি নাও, আপনাদের রাসূলকে চিনি নাই ভাই। ওরে চাচা, আবু বকর ডাক দিয়ে বলেছিল, বাবা তোমরা রাসূলকে চিনো না বলে নাও, কিন্তু শুনে না না 4 দিন হতে চলল। ওগো আমার চাচারা, ওই দেখেন জঙ্গলটা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই জঙ্গলের চারিদিকে দেখছেন দুম্বা উট ঘোরাফেরা করেছে না, তারা দাঁড়িয়ে আছে? বলে হ্যাঁ। আবু বকর উমর বলে দাঁড়িয়ে আছে, তারা সবাই মাথাটা নিচু করে দাঁড়িয়ে। ছাগল পর্যন্ত বাপজি সেখানে চারিদিকে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলেছিল, চাচাও কোথা থেকে একটা পাগল এসেছে, আর 4 দিন হলো ওই গুহার ভিতরে সিজদায় পড়ে শুধু কান্না করেছে, ইয়া উম্মাতি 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 করে কান্না করেছে। চাচা একটু দয়া করে ওই পাগলটাকে আপনারা তুলে নিয়ে চলে যাও, ওই পাগলটা না গেলে আমাদের দুম্বা ওট বাড়িতে থাকবে না। 4 দিন ধরে ওই দুম্বা ওট আর ছাগলরা খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওরা চিনতে পেরেছে আখিরি জামানার রাসূল। বাবুলা জানতে পেরেছে রাসূল উম্মতের জন্য কাঁদছে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা দুটোকে জড়ো ধরে ডাকতে বলল, বাবা সত্যি তোমরা ঠিকানা দিয়েছো, উনি পাগল নয়, উনি রহমতের দরুদ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি আমাদের দরদি রাসূল, ওকে পাগল বলো না। যাহাতে বাপজি কথাটা বলল, বাচ্চা দুটো ওই আবু বকর উমরের সাথে বাপজি চলে গেল, রাখাল দুটো। তিনি রাসূল, একটু কাছে গিয়ে দেখি। আমার বিশ্বনবীর সব সাহাবারা শুনতে পেল নবী মরে নাই, নবী বেঁচে আছে, নবী গুহার ভিতরে কাঁদছে আর 4 দিন ধরে। তারা তাকিয়ে দেখছে রাসূল ওখানে ইবাদত করেছে, নামাজ পড়েছে, ওখানে কাঁদছে। রাসূলের চোখের পানিতে বাপজি গুহার ভিতরকার মাটি ভিজে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পেছনে গিয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়ারফাউ রাসাকা, হে রাসূল আপনি তাড়াতাড়ি মাথাটা তুলো। হে রাসূল, আর কান্না করতে হবে না আপনাকে। আমার বিশ্বনবী মাথা তুলেন নাই। হযরত ওমর ডাকলে, ওমর বলছেন আমি সেই ওমর হুজুর, আর কাঁদেন না। ওমর ডাকলেন ইয়ারফা রাসাকা, হে রাসূল আপনি মাথা তুলুন। রাসূল তুলেন নাই। এভাবে সব সাহাবারা ডাকতে লাগলে। লাস্টে মুরব্বী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওগো বন্ধুরা শুনে নাও, সারা পৃথিবীর মানুষ মধ্যে থেকে একটা মানুষ না আসলে, একটা মানুষই ডাকলে রাসূল উঠবে, তাছাড়া আর কোন মানুষ ডাকলে উঠবে এটা আমার মনে হয় না। বলে কে? বলে আমরা দেখেছি রসুলের সেই কলিজার টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছি, রসুলকে দেখেছি ফাতেমাতুজ জোহরা আসতেন রসুলের দরবারে। যেমন আপনার বসে আছে, আমি আপনাদের দিকে চেয়ে কথা বলছি, এভাবে দেখা যেত ফাতেমাতুজ জোহরা অনেক দূরে আছে। কিছু সাহাবা নয়, তারা বলেন আমরা দেখতাম রসুল দাঁড়িয়ে যেতে, দাঁড়িয়ে যাওয়ার পরে নবী যেই জায়গায় বসে কথা বলতেন সেখান থেকে সোজা হেঁটে গিয়ে ফাতেমার কাছে দৌড়ে চলে যেতে, রসুল ফাতেমাকে সালাম দিতে, ফাতেমা রসুলকে সালাম দিতে। রসুল বলতেন, ওগো মা, তুমি অত দূর থেকে কেন আসছিলে আমার কাছে? যে কোনো কারণ বশত কারণ নিয়ে যেতেন হুজুর আব্বা, আমি আপনাকে এই বিষয় নিয়ে আমি আপনার কাছে এসেছিলাম। রসুল বলতেন, ওগো মা, তুমি না হেঁটে আমার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললি তো পারতে, আলী আমাকে বললি আমি তা কথা শুনে আমি ছুটে চলে যেতাম। তো সেই ফাতেমাকে রসুল এত ভালোবাসতে, বলে ফাতেমা আসলে রসুল নিশ্চয় উঠবে। আল্লাহ রসুলের সাহাবারা বাপজি ফাতেমা তো জোহরার কাছে গিয়ে খবর দিলেন, আল্লাহ রসুলের কলিজা টুকরা বেটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে রসুলের পেছনে এসে ডাক দিয়ে বলেন, আব্বা, আজ 4 দিন ধরে আপনি আমার বাড়িতে যান নাই। ওগো আব্বা জান, আপনি আর কান্না করেন না, তাড়াতাড়ি আপনি মাটি থেকে সেজদাটা আপনি উঠান। কেতাবে এসেছে বাপজি ফাতেমা তো জোহরার ডাকে রসুল উঠে নাই। লাস্টে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বাপজি আসার পর বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ারফাউ রাসাকা। নবী আর কাঁদবেন না, সেজদা থেকে আপনি মাথা তুলুন। ও নবী আপনি চিন্তা করবেন না, যারা প্রকৃতি আপনার উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। ডাক দিয়ে বলেছিলেন, হুজুর, যারা প্রকৃতি আপনার উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না, তারা জান্নাতে যাবে।
রাসূল তখনও ওঠেন নাই। তারপরে জিবরিল বলছেন, হুজুর উঠান, উঠান আপনার সেজদা। আল্লাহ আপনার কান্নার বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একটা জিনিস দান করেছে যে জিনিসটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী রাসূলকে দেয় নাই। রাসূল সেজদা থেকে মাথা তুলে বলেন, ভাই জিবরিল কি দিয়েছেন আমাকে? বলে, কিয়ামতের ময়দান আপনাকে একটা জায়গা চেয়ার দেওয়া হবে, জান্নাত জাহান্নামের মিডিল জায়গা, জাহান্নামীরা যেই রাস্তা দিয়ে যাবে সে রাস্তা ধারে আপনাকে একটা জায়গা দেওয়া হবে, সেই জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। বলুন সুবহানাল্লাহ। হে রাসূল, ওই জায়গা আদম নবী বসতে পাবে না, মুসা নবী বসতে পাবে না, ঈসা নবী বসতে পাবে না, ইদ্রিস নবী আলাইহিস সালামরা যত নবী পাঠিয়েছে আপনি নবী বাদ দিয়ে, তারা কেউ বসার সেখানে অধিকার তাদের নাই। শুধু একটাই নবী বসার অধিকার আছেন, তিনি হচ্ছেন আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল, আপনি কাঁদবেন না, ওই জায়গায় বসে থাকবেন, আপনার সামনে দিয়ে জাহান্নামীরা যাবে, আপনার উম্মতকে আপনি চিনতে পারবেন। আপনার জাহান্নামে যে উম্মতরা যাবে, আপনি যতটা উম্মতকে চিনতে পারবেন, ধরবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি একে জান্নাতে দেন। যতবার আল্লাহর কাছে সুপারিশ করবে ততবারই আল্লাহ আপনার সুপারিশকে কবুল করে আপনার সে জাহান্নামী উম্মতকে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, গোটা পশ্চিম বাংলার বাপজি বাইরেও বিভিন্ন জায়গায় গিয়েছেন, ওনার প্রশংসা করা বাপজি আমি ভাষা খুঁজে পাচ্ছি না, যেহেতু প্রায় মানুষ জানে। হযরত মাওলানা কারি রিয়াজতুল্লাহ সাহেব মাদ্দাজুল আলী হুজুর চলে এসেছে, ওনাকে সামনে বাপজি বসে রাখা মানে এটা চরম বেয়াদবি। আপনাদের সামনে উনি মূল্যবান কথা রাখবেন। আমাকে ভাই 8টা পর্যন্ত টাইম দিয়েছিল, টাইম হয়ে গিয়েছে, বলেছিল এসো ভাই একটু মানুষটা গুছিয়ে গেলে ইনশাআল্লাহ কারি সাহেব হুজুরকে তুলে দেবো। হুজুর চলে এসেছে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে আরেকবার কথা বলছি, ভাই আমরা দলাদলির দিকে যাব না, আমাদের চরিত্র সুন্দর দেখাবো, তার সাথে হাতে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। বাপজি বড় জুব্বা গায়ে দিলে নবীর আশিক হওয়া যায় না, বড় পাগড়ি বাঁধিলে নবীর আশিক হওয়া যায় না। এ জুব্বা পাগড়ি এগুলো রসুলের পোশাক, আপনি পরেন, এত পড়া নিষেধ করি নাই, কিন্তু পড়া সাথে হাতে আপনার আখলাক চরিত্রটা যেন রসুলের সুন্নাত অনুযায়ী হয়। আপনি চলবেন রসুল কি করে চলেছিল, খাবেন কিভাবে রসুল খেয়েছিল, প্রতিবেশীর সাথে আপনি কিভাবে কথা বলবেন, রসুল কিভাবে কথা বলেছিলেন, এই দিকে লক্ষ্য করে বাপজি আমরা সেই দিকে আমরা জীবনটা একটু চলার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আর পাঁচ ওয়াক্ত বাপজি নামাজ আমরা পড়বো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মুআফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই বেশ কিছু কথা আলোচনা করেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবে, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।